হ্যালো বিয়ের কথা বাবাকে বলছো হ্যাঁ গো বলার জন্য তো চেষ্টা করতেছি কে কি বললো কি বলবি বাবা ওই একটা কাকা কতিসে কি বাজারে নাকি কাঁচামাল গাল মাল দাম সে কমে গেছে দুই কেজি আলু দাম মাত্র আড়াই টাকা তাকে তাই সত্যি কথা কাঁচামাল গেলামালের কথা কে বললো আমি তো মানে বিয়ের কথা বলতে বলছি কি কোস এক বস্তা আলু চুরি হয়ে গেছে এ কই কি বাবা এক বস্তা আলুগুলো চুরি হয়ে গেছে তারপরে হলো ছোট্ট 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 না কি করলো আরে কি বলছো তুমি এগুলো আমি কখন বললাম আলুর চুরি হয়েছে আমি তো মানে বিয়ের কথা বলতে বললাম আর কি কাকা বিয়ে থেকে মেয়ে পালাই গেছে এ রাম তাহলে তো সর্বনাশ হাস তাহলে তো ছেলেগুলো তাদের বিয়ে দেওয়া লাগে হ্যাঁ কী করলি না কিছু না ওই বিয়ে বাড়ির থেকে একটা মেয়ে পালা গেছে সর্বনাশ হাস তো হলো মেয়েগুলো সে বদমাশ ছেলেগুলোকে ধোকা দেয় মেয়েগুলো বদমাশ আমি বদমাস না শোনা তোমাকে বলি না শোনা শোনা সোনা কাকে বললি না বাবা সোনার দাম কমে গেছে কাঁচামালের সাথে সোনার দামও কমে গেছে কি কও কাকা মাথা নষ্ট তিন কেজি সোনার দাম মাত্র সাড়ে তিন কেজি তোমার ঠিক আছে নাকি গেল কি পাগলের মতো কথা বলতেছো তুমি ব্রেকআপ করে দিব কিন্তু হ্যাঁ না এমন কর না আমি কেন ব্রেকআপ করব ব্রেকআপ পুলিশ পুলিশ বাবা পুলিশ ব্রেকআপ করবে একটা ছেলে এই এক খাবলা সোনা চোর নিয়ে গেছে পুলিশ হচ্ছে পুলিশ ধরে ওকে ব্রেকআপ করবে মানে আমি ফেলে দেব আচ্ছা তাই ঠিক আছে আমি পুলিশকে ফোন করি বাবা বাবা পুলিশকে ফোন কর মানে এরকম একটা মুভি আসবে বাবা মুভি সিনেমা হলে দেখা হবে আর কাজ না বাবা বাবা একটা কথা কইতাম বল বাবা তুমি বিবাহিত না অবিবাহিত এ না আমি বিবাহিত না অবিবাহিত বাবা এ ইয়া নোংরা ভালো তুমি বাবা অন্য একটা কথা কই কইলাম যে তুমি কত বয়সে বিয়ে করছো আমি তো অনেক কম বয়সে বিয়ে করছি রে কি ক বাবা আমার তো অনেক বয়স হয়ে গেছে বাবা কত কম বয়সে বিয়ে করছো সংসারে অসুবিধা ছিল রে বাবা তাই আমাকে অনেক কম বয়সে বিয়ে করতে হয়েছে এই বলো না কত কম বয়সে বিয়ে করছো বলো না বাবা আরে কত হবে এই মাত্র আটচল্লিশ তুমি কি ভালো বাচ্ছ না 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 বাবা ওই তোমার রাগটা না অসাধারণ বিউটিফুল পুরো নাকা এই জন্য ছেলেটা কথা কও না কেন তুমি কি রাগ করে তোকে আনতে বললাম জল আর তুই আনলি বিয়ের মেলা

এমন ভাবে দেখো যে মনে হয় আমি বিয়ে করতে চাই